আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাস রহমতের মাস, আর এই রহমতের মাসে দেখেন আমার ছাদ বাগানের মধ্যে টমেটো গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর লাল টুকটুকে হয়ে পেকে আছে টমেটো। তো সাধের টমেটো গাছ থেকে টমেটোগুলো নিয়ে নিচ্ছি, পাকা পাকা দেখে টমেটোগুলো নিয়ে নিচ্ছি, আর কাঁচাগুলা থাকবে। এই যে দেখেন, ইস মাশাআল্লাহ কত সুন্দর, দেখতেই পাচ্ছেন লাল টকটকে টমেটো। এই যে দেখেন টমেটোগুলো কত সুন্দর।
আজকে আমি আপনাদের সাথে আমার ছাদ বাগানের টমেটো দিয়ে একটি গ্রামীণ রেসিপি শেয়ার করব। আর এই রান্নাটা আমাদের গ্রামে খুবই জনপ্রিয়। আমি রান্নাটা মাটির হাঁড়িতে করছি। অল্প একটু তেল, অল্প একটু পেঁয়াজ আর অল্প অল্প গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা আর লবণ দিয়ে কষানো হচ্ছে মশলাটা। এদিকে আমি টমেটোগুলো কাটবো, সেজন্য চপিং বোর্ড আর ছুরি নিয়ে রাখলাম। আর মশলা কষানো হওয়ার পর আমি চার পাঁচটা পুঁটি মাছ দিয়েছি। পুঁটি মাছগুলো কষা হতে হতে আমি এদিকে ওই টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো আমি একটু বড় বড় করে কাটছি আর কি, টমেটোটাকে চার ভাগ করে নিচ্ছি। এই রান্নাটা এভাবেই করা হয়। এটা আসলে গ্রামের মানুষরা খেতে অনেক পছন্দ করে। আমিও গ্রামের মানুষ, তাই আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি ছোটোবেলা থেকে আমার মায়ের হাতের রান্না খেয়েই বড় হয়েছি, মায়ের হাতের খাবার খেয়ে অভ্যস্ত। তো সব সময় মায়ের হাতের রান্নাগুলো অনেক বেশি মিস করি। মা এখন দুনিয়াতে নেই, তো চেষ্টা করি মায়ের সেই স্বাদটা একটু হলেও পেতে, যদিও ওই রকমটা হয় না, তাও আর কি চেষ্টা করি। তো এই যে দেখেন আমি টমেটোগুলো কষিয়ে নিয়েছি। আর গাছের টমেটো এত সুন্দর কালার হয়েছে, ভিতরটা খুব সুন্দর করে পেকেছে, আর টমেটোগুলাও টক মিষ্টি। আর এই জাতীয় টমেটো দিয়ে এই টক রান্নাটা করা হয়। এটাকে আমাদের গ্রামের ভাষায় খাটা বলা হয়। তো খাটার মধ্যে এই যে রাঁধুনি, এই রাঁধুনিটা বেটে দেওয়া হয়, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি ফেসবুক পেজের মধ্যে এই মশলাটা দিয়ে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে বলেন তো এই মশলাটার নাম কি, তো অনেকে বলতে পেরেছে, আবার অনেকে পারে নাই। এই মশলাটার নাম হচ্ছে রাঁধুনি। এই মশলাটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় খাড়াইয়ের হস। আর আমি যে রান্নাটা করছি সেটা হচ্ছে টমেটোর খাড়াই, চুক্কা বাগুনের খাড়াই। নরসিংদীর মানুষরা কিন্তু এই টমেটোকে চুক্কা বাগুন বলে, বিলাতি বাগুন বলে। যারা নরসিংদী অঞ্চলের আছেন তারা নিশ্চয়ই জানেন। আর আমাদের নরসিংদীর কথা কিন্তু মাশাআল্লাহ এত বেশি গাইয়া যে শুনলে অনেকে হেসে লুটোপুটি খায়। বিশেষ করে আমার হাজব্যান্ড তো অনেক সময় আমার কথা বুঝেই না যদি আমি আমার গ্রামের ভাষাটা ব্যবহার করি। আমার বাচ্চারাও অনেক হাসাহাসি করে। যাই হোক, টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি ওই যে পুঁটি মাছ তুলে রেখেছিলাম কষানো অবস্থায়, সেটা দিয়ে দিয়েছি, আর ওই রাঁধুনি বাটাটা দিয়ে দিয়েছি। এই ছিল আমার আজকে টমেটোর টক রান্না। এটা অনেক বেশি মজা লাগে আমাদের খেতে। কেমন ছিল আপনাদের কাছে রান্নাটা জানাবেন কমেন্ট করে।